বন্ধুরা, একটা সাবেকিয়ানা রেসিপিতে আপনাদের সুস্বাগতম। এই দেখেন, আমি এই জিরে আর রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দেওয়ার পরে আমি এদিকে ঝিঙে আর আলু এই যে আমি জাল দিয়ে রেখেছি জলে। এটা সম্পূর্ণ সাবেকিয়ানা, বহু পুরাতন রেসিপি এটা। আমি এই যে তেলের পরে কিছু কাঁচামরিচ এখন আমি দিয়ে দিলাম। ট্যাংরা মাছগুলো একটু ভেজে রেখেছিলাম, এটা আমি তেলের উপর দিয়ে দিলাম। তেলের উপর দিয়ে আমি একটু নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করে আমি এই দেখেন, আমি আপনাদের দেখাই, এই যে আমি এই যে ঝিঙে আর এই যে আলু, এই যে ঝিঙে আলু এটা তেলে ভে হালকা একটু তেলে ভেজেছি। এটা গরম তো, আমি তেল মশলা দিচ্ছিই না বটে। তাই এই যে আমি এবার ঝোলটা ঢেলে দিলাম। হুম, ঝোলটা আমি ঢেলে দিলাম। এইভাবে যদি আপনারা গরমের দিনে এরকম পাতলা এরকম মাছের ঝোল খান, শরীর মন দুটোই আপনাদের ভালো থাকবে। দেখুন, দিয়ে আমি নামানোর সময় শুধু কি করব, এই দেখেন, নামানোর সময় একটু জিরে গুঁড়ো করে রেখেছি, এই যে এর মধ্যে একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নেবো। লবণ মিষ্টি যে যার মতন খাবেন, ঝাল তার মতন সে দিয়ে নিতেই পারেন।